অখিল গিরির উচিত যা উত্তেজনার মাথায় বলে ফেলেছেন সেই মহিলা অফিসারকে একদম পরিষ্কার দুঃখ প্রকাশ করে নেওয়া।
একজন মন্ত্রী যখন সরকারি কর্মী মাথায়।
দেখুন, আমি সামগ্রিকভাবে বলেছি যে উনি যেগুলো বলেছেন সেগুলো ভৎসনাযোগ্য, প্রতিবাদযোগ্য। এবার আপনি তারা যদি এক একটা করে লাইন তুলে বলতে আরম্ভ করেন তাহলে আমার তো একই উত্তর হবে। আমি তো রাজ্যের কারামন্ত্রী অখিল গিরি, তিনি বন দফতরের এক মহিলা অফিসারের সঙ্গে যেভাবে কথা বলছেন তা কোনো অবস্থায় দল অনুমোদন করে না। এই আচরণ, এই মানসিকতা, এই শরীরী ভাষা এবং এই মুখের ভাষা, এই শব্দবন্ধ, এই শব্দ চয়ন তীব্র প্রতিবাদ করছি, তীব্র প্রতিবাদ করছি। তার সঙ্গে এটা ভৎসনাযোগ্য অপরাধ। কারামন্ত্রী অখিল গিরি কোনো অবস্থায় মহিলা বন অফিসারের সঙ্গে এভাবে কথা বলে এই আচরণ করে ঠিক করেননি। যে ধরনের শব্দ তিনি বলেছেন এগুলি নিশ্চিতভাবে আপত্তিকর, অবাঞ্ছিত ঘটনা। আমরা প্রাথমিক রিপোর্টে যা জানতে পেরেছি যে ওখানে বন দফতরের জমিতে কিছু দোকান বা কাঠামো কিছু ছিল, সেটা বন দফতরের তরফ থেকে কনসার্ন যারা ব্যক্তি তাদের জানানো হয়েছিল, তারা সরাননি। এরপরে ঝড় বৃষ্টিতে তাদের কিছু ক্ষতি হয়েছিল, তারা আবার নতুন করে সেগুলো যখন তৈরি করতে শুরু করেন তখন বন দফতরের অফিসাররা বাধা দেন। এই সময় মন্ত্রী যান এবং তিনি বিতণ্ডায় জড়ান এবং মহিলা বন অফিসারকে অত্যন্ত আপত্তিকর ভাষায় নানা ধরনের হুমকি দেন। এটা কোনো অবস্থায় সমর্থনযোগ্য নয়, উল্টে নিন্দনীয়। যদি মাননীয় মন্ত্রী, কারামন্ত্রীর বন দফতর নিয়ে, বন দফতরের অফিসারদের কাজ নিয়ে কোনো অভিযোগ থাকতো তাহলে অত্যন্ত সহজ ছিল একটি ফোনে সেটা মাননীয় বনমন্ত্রী বীরবাহা হাঁসদাকে জানানো এবং একটা আলোচনায় যাওয়া বিষয়টা। তিনি যদি মনে করেন যে ওখানে স্থানীয় বাসিন্দাদের কথাটা ঠিক, বনকর্মীদের বিরুদ্ধেই তার অভিযোগ বলে মনে হয়, সেক্ষেত্রে মহিলা বন দফতরের অফিসারের বিরুদ্ধে ওই ধরনের ভাষা প্রয়োগ না করে তার উচিত ছিল কারামন্ত্রী, তার উচিত ছিল বনমন্ত্রীর সঙ্গে ফোনে আলোচনা করে নেওয়া। হতে পারত তখনকার মতো এই সমস্যা স্থগিত রেখে, ঘটনা স্থগিত রেখে আবার নতুন করে একটা আলোচনা দেখে মাপজোক নিয়ে হতে পারত, কিন্তু সেটা না করে তিনি একজন মহিলা সরকারি অফিসার, মহিলা সরকারি অফিসারের সঙ্গে যে ভাষায় হুমকি দিয়েছেন, যে শব্দবন্ধ প্রয়োগ করেছেন, তার তীব্র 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 নিন্দা আমরা করছি। পাশাপাশি আমরা বলছি সিপিএম এবং বিজেপির এ নিয়ে কথা বলার কোনো রাইট নেই।
এখানে সিপিএম আর বিজেপি যেন কোনো অবস্থায় জ্ঞান দিতে না আসে। অখিল গিরি যেটা করেছেন সেটা অনুমোদনযোগ্য নয়, সেটা প্রতিবাদযোগ্য।
এটা কি ক্ষমা চাওয়া উচিত?
নিশ্চিতভাবে ক্ষমা চাওয়া উচিত।
আপনারা দলের তরফ থেকে বলবেন ওনাকে?
সেটা দলের শীর্ষ নেতৃত্ব দেখবে, যা বলার তাকে দলের শীর্ষ নেতৃত্ব কমিউনিকেট করবেন। নিশ্চিতভাবে অখিল গিরির উচিত যা উত্তেজনার মাথায় বলে ফেলেছেন সেই মহিলা অফিসারকে একদম পরিষ্কার দুঃখ প্রকাশ করে নেওয়া।